বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
বিয়ান দেখছি কয়েকটা কবে কাল
আজকে আমি এগুলা সব রান্নাগুলো আট রকমের আইটেম রান্না করেছি আমার হাজব্যান্ডের জন্য।
একশো একশো একটা
এগুলা প্যাকেটিং করছি, প্যাকেটিং করে দিয়ে আসবো।
আম্মা করে
যে লোক যাবে, ছুটিতে এসেছিল, এখন চলে যাবে, ওনার কাছে আমরা দিয়ে আসবো। তাই কিভাবে কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন।
আ।
লেহা, এটা হচ্ছে মাছ দিয়ে শুটকি ভাজি, এইটাকে প্যাকেটিং করা হচ্ছে। এটা হচ্ছে কচু শাক রান্না। এটা হচ্ছে গরু জাল মাংস। এটা হচ্ছে ছোট ট্যাংরা মাছ বেলুম্ব দিয়ে ভাজি। এটা হচ্ছে হাঁসের মাংস। এটা হচ্ছে শুদ্ধ শুটকি ভাজি। তারপরে হচ্ছে এটা হচ্ছে বড় ট্যাংরা মাছ। আর এটা হচ্ছে গরুর সাদা মাংস। আমি এটা গরুর দুধ দিয়ে সাদা মাংস রান্না করি। আর এখন আমার কত আইটেম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এটা হচ্ছে কচু শাক। আট রকমের আইটেম আমি এখানে রান্না করেছি আমার হাজব্যান্ডের জন্য। দিয়েছি লেবু, এখানে দিয়েছি লেবু প্রায় তিরিশটা, তিরিশ পিস লেবু দিয়েছি। এখানে হচ্ছে ওষুধ, ওনার ওষুধ, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ঔষধ। আর এটা হচ্ছে একটা হচ্ছে বিছানার চাদর, ওষুধ। আর আট রকমের আইটেম রান্না করেছি ওনাকে পাঠানোর জন্য। সাথে লেবু দিয়ে দিচ্ছি তিরিশ পিস। এই সবগুলো আইটেম আমি ওনাকে দিয়ে আসবো আগামীকালকে। গুছিয়ে রাখছি এখনই। বড় প্যাকেটটি রেখে দিয়ে না, সরুরি দিলাম তোর আন্টির বাসা।
এই যে আমি এখানে লেবু দিয়েছি, আর এখানে দিয়েছি এলাচি লেবু, গ্রানের লেবুগুলো। এগুলো অনেক গ্রান, অনেক গ্রান এবং অনেক রস। আমি দুই রকমের লেবু দিয়ে দিচ্ছি। এবার প্যাকেটিং করে নিচ্ছি। এই যে ছোটো লেবুগুলো প্যাকেটিং করলাম, এবার বড়গুলো প্যাকেটিং করছি। বড় লেবুগুলো প্যাকেটিং করে দিচ্ছি। প্যাকেটিং করা হয়ে গেছে, এবার আমি ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ, ঢুকাইছি একটা একটা করে। একটা ব্যাগ লুবনি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দেখ ভালো করে জাকি দে তো, ঠিক আছে না ছিঁড়ে যাবো গা। যে ব্যাগ নিয়ে যাচ্ছি আমরা।